আমাদের মাসুদ কামাল ভাইয়া। গতকাল একটা ভিডিও করলাম না যে আমাদের ইলিয়াস ভাই, মাসুদ কামাল ভাই প্লাস জাহেদ ভাই সম্পর্কে যা যা বলছে, ওই যে ফারজানা মাইয়াটারে নিয়ে, ফারজানার নিচতলা ভাড়া দিয়ে বলে <laughs> তারা দুইজনে ও ভাড়া, ফারজানা নিচতলা ভাড়া দিয়া ও ওনারা দুইজন আর কি, আমাদের মাসুদ মাসুদ ভাই আর জাহেদ ভাই, এরা বলে বেশি পয়সা টয়সা কামাইতেছে, নিচতলা ভাড়া দিয়ে উপরতলায় থাকে, ব্যাপারটা এরকম। তখন বুঝলাম না আসলে এই নিচতলা জিনিসটা কি। সিরিয়াস ভাই বলেন তো, আপনারা যারা ভিডিও দেখতেছেন, এই ফারজানার নিচতলা জিনিসটা কি? সারাদিন ভিডিও করলাম, গতকাল ভিডিও করলাম, ইলিয়াসের ভিডিও দেখছি, এখন আবার মাসুদ ভাইয়ের ভিডিও দেখলাম, এখন আমি কনফিউজ, টোটালি কনফিউজড ভাই। ফারজানার নিচতলাটা কি একটু পা যদি পারেন প্লিজ কমেন্ট করে জানেন তো। ভিডিও করে যেতেছে কিন্তু এখন আমি জানি না এই নিচতলাটা কি জিনিস। তো যাই হোক, এখন এই ফারজানা নিচতলা নিয়ে গন্ডগোল লাগছে। তো আমি আমার আগের ভিডিওতে বলছিলাম, মাসুদ ভাইকেও বলছিলাম, জাহেদ ভাইয়াকেও বলেছিলাম যে ভাই আমি আপনাদের দুজনকে ভালোবাসি, আপনাদের সম্পর্কে যে ভিডিও করেছে তো যদি মিথ্যা হয়ে থাকে তো সেই মিথ্যাটা প্রমাণ করেন, মিথ্যা হয়ে যদি থাকে তাহলে মিথ্যাটা প্রমাণ করেন। আপনাদের বিরুদ্ধে পঞ্চাশ কোটি টাকার লেনদেনের অভিযোগ আনা হয়েছে, তারপরে ফারজানা নিচতলা ভাড়া দিয়ে আপনারা পয়সা কীভাবে কামাইছেন, যেটাকে আরেক ভাষায় বলে মাগির দালালি, বুঝছেন, এগুলো করছেন। মুখের ভাষা খারাপ হয় কিন্তু কথা সত্য, অন্তত বাংলায় সোজা বাংলা বললে এটি দাঁড়ায় আর কি। তো এগুলো করে পয়সা কামাইছেন, তো এগুলো সম্পর্কে কিছু একটা বলেন। আপনাদের বউ বাচ্চা কাচ্চাও আছে, আপনাদের মেয়েও আছে, মেয়ে ছেলে আছে, এরাই ভিডিও দেখেছে, এরাই ভিডিও দেখেছে, এটা আপনাদের মান ইজ্জতের প্রশ্ন, বুঝছেন, এটা নিয়ে কিছু একটা বলেন। তো আমি দেখলাম চব্বিশ ঘন্টা যায়নি, মাসুদ ভাই তার এক ভিডিওতে, এই যে এখানে উনি বিভিন্ন ব্যক্তির প্রশ্নের উত্তর দিচ্ছেন। তো আমি যে প্রশ্ন তাকে করেছিলাম সিমিলার কোয়েশ্চেনই অনেকেই করেছে যে ভাই লুট গায়া লাটাক গায়া, এত সুন্দর চেহারা নিয়ে এসে টকশোতে বসেন, চিবিয়ে চিবিয়ে কথা বলেন, বাংলাদেশের বুদ্ধিজীবী, বাংলাদেশের বুদ্ধিজীবী, বাংলাদেশকে আপনারা সিঙ্গাপুর কানাডা বানাবেন ভালো কথা, সারাদিন নিয়ে বাংলাদেশ নিয়ে গবেষণা করে না, এত বড় বুদ্ধিজীবী আপনারা। তো ঠিক আছে, বুদ্ধিজীবীদের বিরুদ্ধে কঠিন অভিযোগ আনাইছে এই নারী কেলেঙ্কারি, পয়সা লুটপাট আর কাহিনী তো আছে। তো আমি মাসুদ ভাইয়ের পুরো কথাবার্তাই শুনলাম। তো মাসুদ ভাইয়ের কষ্ট লেগেছে, তো এটা ওপেন চ্যালেঞ্জ করলেন হলো আমাদের ইসে মাসুদ ভাই। তো মাসুদ ভাই সকালে বলে আবার ইসেরও ফোন করছে, জাহেদ ভাইয়েরও ফোন করছে, তো তারা এটা নিয়ে আবার হাসাহাসি করতেছে। মাসুদ ভাইয়ের বউ আবার মাসুদ ভাইকে বলতেছে যে তুমি যে পাঁচ কোটি টাকা পঞ্চাশ কোটি টাকা নিয়ে এসো, কিছু পয়সা করি বাইটার করো, কিছু পয়সা টয়সা বাইটার করো, গিয়ে একটা ফ্ল্যাট ট্যালেট কিনি। তার বউর বলে আবার ব্লাউজ শাড়ি কিনা কি বলে আবার ওই যে ইন্দুরে কেটে ফেলাইছে, বুঝছেন, এগুলো বললো। তো এগুলো বইলা টইলা সে কোনো মতে তার রাগ ঠান্ডা করছে, বুঝছেন। রাগ ঠান্ডা করার পরে আরও যা কিছু বললো, তো মানে ওই ইলিয়াস ভাইকে ওই অনেকটা কুত্তার বাচ্চা টাইপের, বুঝছেন, অনেকটা কুত্তার বাচ্চা টাইপের। তো কুত্তার বাচ্চা তো সরাসরি বলা যায় না, ভদ্রলোকের ভাষা এটা হয় না। তো উনি বলেছেন উনি একটা কুত্তার মতো, কুত্তা যদি রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় সব কুত্তা যদি ঘেউ ঘেউ করে, তা আপনি কি দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কুত্তারে জিজ্ঞেস করবেন এই তারা ঘেউ ঘেউ করে লেগে? তো এই ক্ষেত্রে সে আমাদেরকে প্রকৃতপক্ষে পরোক্ষভাবে এই ইলিয়াস ভাইকে কুত্তাই বলছে। এখন ইলিয়াস ভাই যদি কুত্তা হয়ে থাকে তাহলে কুত্তা কোত্থেকে জন্ম নেয়? কুত্তা তো মানুষের পেট থেকে জন্ম নেয়, কুত্তা জন্ম নেয় হলো কুত্তার পেট থেকেই জন্ম নেয় কুত্তা। তাহলে এই ক্ষেত্রে হলো ইলিয়াস ভাই হলো কুত্তার বাচ্চা। তো এখন আমি যদি বলি পরোক্ষভাবে মাসুদ ভাই ইলিয়াস ভাইকে কুত্তার বাচ্চা বলছে, এতে কোনো ভুল হবে না, ব্যাপারটা এরকমই। তো এটা হলো মাসুদ ভাইয়ের তার ডিফেন্স করতে গিয়ে যা যা বলা দরকার সে বলেছে। এবার মাসুদ ভাইকে আমি দুইটা কথা বলি, সেটা হলো কথায় কথায় আপনারা এই সাংবাদিক ইলিয়াস আছেন, তারপরে ওই যে পিনাকি আছে, বুঝছেন, কথায় কথায় আপনারা এদেরকে মুহূর্তের মধ্যে চ্যালেঞ্জ করে ফেলেন যে বেটা তোরা বাইরে বসে কথা বলো, দেশে আসছে দেশে আসছে, বুকের পাটা থাকলে দেশে আয়, এই কর সেই কর হ্যান কর ত্যান কর, এই কথাগুলো বলেন। এই কথাগুলো বললে বুঝছেন আমারও জিদ লাগে, বুঝছেন। এরা যে কেন দেশে আসে না ভাই এটা আপনিও জানেন, এরা কেন দেশে আসে আপনি আপনিও জানেন। এখন আপনারা আপনার আপনি আছেন, জাহেদ আছেন, আপনারা বিভিন্ন সরকারের সাথে, আগের সরকারের সাথেও বর্তমান সরকারের সাথেও টুকটাক হালকা পাতলা সমালোচনা সমালোচনা করেন, তারপরে তাদের বিভিন্ন সভা সমাবেশে আবার আপনাদের ফেসগুলো দেখা যায়। যাদের সমালোচনা করেন টুকটাক হালকা পাতলা, বড় কোনো সমালোচনা না, বুঝছেন। তাদের কোনো মানে বড় ধরনের দুর্নীতি মুর্নীতি আপনারা ধরাই দিয়েছেন, কোনো রিপোর্ট টিপোর্ট করে ক্রাইম রিপোর্ট টিপোর্ট করে ধরা, এরকম কিছু করেননি আপনারা। তার মানে আপনাদের যা যা কিছু করেন এগুলো হলো ঘরে বসে আজেরে খাইয়া, বুঝছেন, পেঁচাল পাড়া না, অনেকটা এই টাইপের টকশো টাইপের জিনিসপত্র আপনারা করেন। তো যে সরকারের বদনাম কিছুক্ষণ আগে করে গেলেন, দেখা গেল যে সেই সরকারের লোকদের সাথে বসে বসে আপনারা মিটিং করতেছেন, টকশো করতেছেন। তো ভাই আপনাদের লাইফ তো এরকম থ্রেটের ভিতরে গিয়ে পড়েনি, আপনাদের লাইফ তো এরকম থ্রেটে গিয়ে পড়েনি। আর ইনু ও আমাদের ইলিয়াস ভাই ছিলেন একজন ক্রাইম রিপোর্টার। ক্রাইম রিপোর্টার অর্থ তো ভাই আপনি বোঝেন, আপনি নিজে যেহেতু সাংবাদিক দাবি করেন, তো একজন ক্রাইম রিপোর্টার কত ঝুঁকি নিয়ে ক্রাইমগুলো তুলে ধরে রিপোর্টের মাধ্যমে, যেটা নাকি উনি খুবই খাতারনাক, একটা দেশে একটা দেশের কি সালতানাত পর্যন্ত উল্টে যায়। এইসব ক্রাইম রিপোর্টের উপর নির্ভর করে একটা দেশে সালতানাত উল্টে যায়, যেমনটা ওই যে শেখ হাসিনার রেজিম উল্টে গেছে, খালেদা জিয়ার রেজিম উল্টে গেছে, সে যে এরশাদ এরশাদের রেজিম উল্টে গেছে, তারপরে ওই আপনার ওই যে জিয়াউর রহমান সাহেব, তারপর আপনার মনে করেন ওই যে শেখ মুজিবুর রহমান, প্রত্যেকেরই কাহিনী corruption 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 and corruption. এই করাপশন রিপোর্টগুলো কারা করছে? এই করাপশন রিপোর্টগুলো কারা করছে? ইলিয়াসের মতো সাংবাদিকরাই করছে, এরাই করছে। তো এখন তারা এতটা জীবনের ঝুঁকি নিয়ে এইসব রিপোর্ট করে, তো যখন সরকারের বিরুদ্ধে গিয়ে এইসব রিপোর্ট চলে যায় এবং সরকারের জন্য বিপদের কারণ হয়ে থাকে, তখন তারা অনেক সাংবাদিক, পৃথিবীর বহু সাংবাদিক তারা নিজ দেশে থাকতে পারে না। আর যদি দেশে থাকে থাকতে থাকা থাকতো তাহলে হয়তো দেখা যাবে এক্সট্রা জুডিশিয়াল কিলিং, মানে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, বা তারা লাশ কোনো খালে বা কোনো মাঠে পড়ে থাকতে দেখতেন, বুঝছেন। এগুলো তো আমরা আপনারা চান না, নিশ্চয়ই চান মাসুদ ভাই, নিশ্চয়ই চান আপনি, চান তো না। এখন সেই বেচারা যদি নিজের জীবন বাঁচানোর জন্য অন্য দেশে গিয়ে সে তার এই এই মহৎ দায়িত্বটা পালন করে, দোষত্ব কিছু দেখি না, এটা তো ভাই আমি ভালো মনে করি। তো কাজে আপনারা যারা বলেন যে ইলিয়াস তুই দেশে আয়, পিনাকি দিয়ে দেশে আয়, এই কথাগুলো ভাই বললেন না। এগুলো কথাগুলো বললে পরে আমার যখন মুখ খুল বুঝছেন, এখন তো আমি কিন্তু আর প্রতিবেদন প্রতিবেদন মানি না, রিপোর্ট টিপোর্ট করে একেবারে উইরা দূরে গেলাম বুঝছেন, একেবারে উড়া ধরে গেলাম সবগুলো রে বুঝছেন। তো এগুলো উল্টা পাল্টা চ্যালেঞ্জ ট্যালেঞ্জ এই এদেরকে করবেন, এরা কেন দেশে আসেন এটা আপনারা জানেন বুঝছেন। আর দ্বিতীয় কথা হলো আপনি বলেছেন যে পাঁচ পঞ্চাশ কোটি টাকা নিছেন বা নেননি, তারপর আপনার বিরুদ্ধে পাঁচ পাঁচ কোটি পাঁচ টাকা দুর্নীতি বের করবে, এগুলো তো ইলিয়াসের কাম না। ইলিয়াসের কাজ হলো রিপোর্ট করা, এগুলোর অনুসন্ধান করা দায়িত্বের জন্য বাংলাদেশে ডিটেকটিভ ব্রাঞ্চ আছে, স্পেশাল ব্রাঞ্চ আছে, বাংলাদেশে আরও বিভিন্ন সংস্থা আছে, ল এনফোর্সমেন্ট, এগুলো তাদের কাজ, সরকার যাদেরকে পয়সা দিয়ে পাল, এগুলো তো তারা করবে, এটা কি ইলিয়াস ভাইয়ের কাজ? এটাও একটা বোকার মতো কথা আপনি বলেছেন যে পারলে সে প্রমাণ করবে, সে প্রমাণ করতে আসবে কেন? সে তার তথ্য দিয়েছে, প্রমাণ করবে হলো ল এনফোর্সমেন্ট। আপনি বরঞ্চ বলতে পারতেন যে বাংলাদেশের ল এনফোর্সমেন্টকে চ্যালেঞ্জ করলাম, বাংলাদেশের স্বয়ং ইউনূস সরকারকে চ্যালেঞ্জ করলাম আমার বিরুদ্ধে পাঁচ টাকার একটা দুর্নীতি যাতে তারা খুঁজে পেতে, কত ভাষাটা উচিত উচিত ছিল। আপনি যান তার একজন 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 রিপোর্টারকে বলতে লেগে। তারপরে আপনি ইলিয়াসের সাংবাদিকতা নিয়ে প্রশ্ন তুলেছেন, ও খুব তুচ্ছ তাচ্ছিল্যের সাথে সে ওই কয়েকদিন বলে একুশে টিভিতে কাজ করছে ওই দ্বিতীয় শ্রেণীর সাংবাদিক হিসেবে, তারপরে কি রিপোর্ট করে হানতান বালছাল বুঝছেন, মুখের ভাষাটা অনেকটা এরকম আর কি। এই ইলিয়াস, এই ইলিয়াসই কিন্তু ওই যে কি হয়েছে, আমি মেজর ডালিম বলছি মনে আছে তো নাকি <laughs> বলে তো জানি, আমি মেজর ডালিম করা সারা বিশ্বে কিন্তু ইতিহাস করছিল এই ইলিয়াস। আমি মেজর ডালিমের যখন লাইভ ভিডিও প্রচার হয়েছিল তখন কিন্তু লক্ষ লক্ষ মানুষ লাইভ ভিডিওতে দেখছে, ওয়ার্ল্ডের ইতিহাসে এটা খুব কমই পাওয়া যায়, লাইভ ভিডিও দেখে লক্ষ লক্ষ মানুষ। কে করছে এটা? এই ইলিয়াস ভাই করছে। তো সে সাংবাদিকতা জানেন না ইলিয়াস ভাই কিভাবে রিপোর্ট তৈরি করতে হবে, কিভাবে প্রতিবেদন তৈরি করতে হয়, এগুলো নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করতেছেন, যে বলতেছেন এই বেটা তো রিপোর্টই বানাইতে পারে না, প্রতিবেদন করতে শিখে না, ওরা কাম শিখাইছে কে? মুখের ভাষাটা এরকম, ওই ইলিয়াসের কাম শিখাইছে কে? এই ইলিয়াস, ইলিয়াসের দেখেন একুশে চোখের রিপোর্টগুলো দেখেন, আমি দেখেছি কয়েকটা, প্লাস এই মেজর ডালিমের যে ও লাইভ ভিডিও সে করছে তো ফাটাই দিছে, দেখছেন না, সারা ওয়ার্ল্ড কাঁপাই দিছে আপনি, আর আপনি সেই ইলিয়াসকে সাংবাদিকতা শিখাচ্ছেন। ইলিয়াস যা করছে ইলিয়াসের পক্ষে যতটুকু সম্ভব ছিল, ইলিয়াস ভাই সরকারি এজেন্ট না, ইলিয়াস কোনো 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 পত্র পত্রিকার পেইড কোনো কর্মচারীও না, তাকে কেউ পয়সা দেয় না, সে উবার চালায় নিজের পয়সা খরচ করে অ্যারে ধরে অ্যারে বইলে অ্যারে হাতে পায়ে ধরে অ্যারে ফোন করে যতটুকু পারছে সে সাক্ষী প্রমাণ তথ্য আইনা একটা প্রতিবেদন রেডি করার চেষ্টা করছে। আজকে যে সে যদি ভালো একটা ব্যাকআপ পাইতো, ওই আল জাজিরা টিভি চ্যানেলের মতো একটা ব্যাকআপ পাইতো, বা অন্য কোনো মানে কোনো প্রভাবশালী প্রতাপশালী কোনো নিউজ এজেন্সির ব্যাকআপ পাইলো, তাহলে তো ভাই আপনাদের একেবারে <laughs> আপনাদের উনি তো এখন এতটুকু করছে, আমার তো মনে হয় ওই সুযোগ উনি যদি থাকতো আপনাদের এক একজনের প্যান্ট খুলে দ্বিতীয়বার মুসলমানই করে দিত। এই সেই ইলিয়াস আপনাদের প্যান্ট খুলে দ্বিতীয়বার মুসলমানই করে দিত, কিন্তু বেচারা সারাদিন খাটা খাটনি করে অ্যারে ধরে অ্যারে অনুরোধ করে দুই চারটা রিপোর্ট টিপোর্ট না, তারপর আপনার বিরুদ্ধে করছে, আপনার উল্টা তারাই চ্যালেঞ্জ করতেছেন। চ্যালেঞ্জ তো করবেন আপনি ইউনূস সরকারকে।
তার প্রশাসনকে, তার ল ল এনফোর্সমেন্টকে চ্যালেঞ্জ করবেন যে পারলে দেখো আমার বিরুদ্ধে প্রমাণ করে। ইলিয়াস কেন প্রমাণ করতে যাবে? ইলিয়াস যা বলার বলছে, যতটুকু প্রাইমারি এভিডেন্স দেখানো দরকার সেটা তো দেখাইছে। আপনারা এই যে এই ছেমরি রাইনা, এই এই ফারজানা রাইনা নিচতলা ভাড়া কেমনে দেন না দেন, আরেক বেটার সাথে দেখলাম ফারজানা কমর দুলে দুলে নাচতেছে, বুঝছেন? তারপরে আপনাদের পয়সার কেলেঙ্কারি, সে তো ব্যাংক স্টেটমেন্ট পর্যন্ত খুলে দেখাল। আপনি তো আপনার ভিডিওতে ব্যাংক স্টেটমেন্টের কথা কিছু বললেন না, কেন বললেন না মাসুদ ভাই? ভুলে গেছিলেন? সে তো ব্যাংক স্টেটমেন্টে দেখাইছে এত টাকা ক্যাশ লেনদেন হয়েছে, দেখাইছে না? তো এগুলোরই একটা কিছু একটা বলতেন, বলেননি। তো পাল্টা ভিডিও আশা করবি ইলিয়াস ভাইয়ের কাছ থেকে যে এখন মাসুদ ভাই আবার যেগুলি যেগুলি বললো, বুঝছেন, মাসুদ ভাই আবার যেগুলো যেগুলো বললো, মাসুদ ভাই তো পাল্টা চ্যালেঞ্জ করে বললো যে পাঁচ টাকা দুর্নীতি প্রমাণ করতে পারলে উনি রাস্তায় খাড়ায় কানে ধরে উঠবে বসবে এবং ওনার চেহারা সুরাত উনি কোনোদিন মিডিয়াতে দেখাবে না। তো এখন ইলিয়াস ভাইয়ের দায়িত্ব যে কোনো একটা মানে কি বলে রিজিড এভিডেন্স, যে কোনো একটা রিজিড এভিডেন্স আমাদের সামনে তুলে ধরা। এবং বাংলাদেশের ল এনফোর্সমেন্ট যারা রয়েছে তাদেরও অনুরোধ করব যে এই যে ভিডিওটা আছে, ইলিয়াস ভাইয়ের ভিডিওটা আছে, সেটারও অনুসন্ধান করা। এই দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে, এই মাসুদ কামালের মতো লোকরা কতটা ভালো এবং মন্দ সেটাও আমরা জানতে চাই ভাই।